বাংলাদেশে দুই হাজার নয় সালের বাইশ অক্টোবর তৎকালীন আওয়ামী লীগ সরকার প্রেস নোট জারি করে হিযবুত তাহরীর নিষিদ্ধ ঘোষণা করে। ওই প্রেস নোটে সংগঠনটিকে শান্তি শৃঙ্খলা এবং জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে উল্লেখ করা হয়। আদর্শগতভাবে হিযবুত তাহরীর লক্ষ্য বিশ্বজুড়ে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করা। তারা গণতন্ত্র বিরোধী। হিযবুত তাহরীর কুরআন সুন্নাহর আলোকে সংবিধান চান। এরকম একটি খসড়া সংবিধানও সংগঠনটির রয়েছে। বিভিন্ন সময়ে বিশ্বের কয়েকটি আরব দেশ, জার্মানি, তুরস্ক, পাকিস্তানে হিযবুত তাহরীর নিষিদ্ধ করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে যুক্তরাজ্যেও তাদেরকে নিষিদ্ধ করা হয়। তবে যুক্তরাষ্ট্র, কানাডা সহ অনেক দেশের সংগঠনটি বৈধভাবে কার্যক্রম পরিচালনা করে। এছাড়া সরকার পতনের পর হিযবুত তাহরীর ঢাকা ও ঢাকার বাইরে বিভিন্ন সভা, সমাবেশ ও মিছিল কর্মসূচি পালন করেছে। এছাড়া বিভিন্ন জায়গায় স্টল দিয়ে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছে। আগস্ট মাসের বন্যার সময় ভারতের পানি আগ্রাসন প্রতিবাদ শিরোনামে হিযবুত তাহরীর ব্যানারে ঢাকায় বড় বিক্ষোভ মিছিল করতে দেখা যায়। নয় সেপ্টেম্বর ঢাকার প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন ডেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানিয়েছে হিযবুত তাহরীর। সরকার পতনের পর সৃষ্ট পরিস্থিতিতে প্রকাশ্য রাজনীতিতে আসার চেষ্টা দেখা যাচ্ছে হিযবুত তাহরীরের। হিযবুত তাহরীর দাবি করেছে, সরকার পতনের আন্দোলনে তাদের কর্মীরাও সক্রিয় অংশগ্রহণ করেছে। সংগঠনের পক্ষে মিডিয়া সমন্বয়ক ইমতিয়াজ সেলিম জানান, পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তাদের কর্মীরা সংগঠনের ব্যানার ছাড়াই মাঠে ছিল। তবে কি পরিমাণ কর্মী মাঠে ছিল, হতাহতের সংখ্যা কত, সেটি সুনির্দিষ্ট করে বলেনি তারা। এছাড়া বাংলাদেশে সংগঠনটির শীর্ষ নেতৃত্বে কে আছেন, নিষেধাজ্ঞা প্রত্যাহারের আগে সেটিও প্রকাশ করতে চায় না Hizbut Tahrir. News door desk report.